বন্ধুরা, কেমন আছে সবাই? সবাইকে অনেক ভালোবাসা। আমার যে দিদিরা আর দাদারা বোনরা আমার ভিডিও দেখো, তারা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর সবাই খুব সুস্থ থেকো, শরীরের যত্ন রেখো। তো যাই হোক, আমার পছন্দের একটা শাড়ি, তো জানো তো শাড়িটা অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু যখনই শাড়ি পরতে যাই তো ঘুরে ফিরে এই শাড়িগুলোই পরি। তো যাই হোক, আজকে যখনই রান্না টান্না করি, আসলে একা থাকি তো সব সময় কিছু না কিছু মনের মধ্যে হট করে একটা সিনেমার মতো একটা চিন্তা মাথার মধ্যে চোখের মধ্যে ভাসতে থাকে। তো যাই হোক, এখন চলে এসেছি রান্নাঘরে আর একটু চা খেয়ে নেব। চাটা খেয়ে মেয়ে আর আমি একটু বসে আছি, রোদ পোয়াচ্ছি, চা খাচ্ছি। চা খেতে খেতে একটু গান করে নিলাম।
আশা রাখিলে গৃহ আর পাইব কোথাও, কেঁদে কেঁদে কোথা বেড়াবো, ওই যে হেরি তমস ঘন মোরা গহন রজনী বড় আশা করে এসেছি গো কাছে, না জননী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। আর আমি
এখন মাছ কাটছি, ভোলা মাছ, আর রান্না করেছি চ্যাং মাছ, যেটা ল্যাটা মাছ বলা হয়। তো জানি না তোমরা কি বলো। তো ল্যাটা মাছটাকে আমি লাউ লাউয়ের ডাঁটা দিয়ে রান্না করেছি। তো জানো তো যে আমার মানে বড় মা, মানে আমার বাবার বাবার যে ঠাকুমা ছিল, সে খুব ভালো রান্না করতো। খুব শুধু রান্নাই না, সে তার প্রচুর গুণ ছিল, প্রচুর গুণী ছিল, প্রচুর পরিশ্রম করতো সে। আর আমার বাবারা মানে তার মানে আমার মানে ওই কি বলবো, আমার মানে দাদুরা দুই ভাই, তো বাবারা ভাই বোন কাকার ঘরের আর এই ঘরের ওনারা সাত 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 চোদ্দোখানা ছেলে মেয়ে। আমাদের আমার বাবা বড়, তো আমার বাবারা হলো সাত ভাই বোন, তাদের ঘরে আছে মানে আমার বড় দাদুর হলো দুটো মেয়ে আর পাঁচটা ছেলে, আর ছোটো দাদুর হলো দুটো ছেলে আর পাঁচটা মেয়ে, এই এরকম।
তো যাই হোক, হ্যাঁ, তো যা মাঝে মাঝে মনে হয় সেই সময়টা কত ভালো ছিল, বাবা ওরা সত্যি কত হ্যাপি ছিল, তাদের ঠাকুমা ছিল আর তারা এতগুলো নাতি নাতনি ছিল। তখনকার সময়টা খুব বেশি মনে পড়ে না, খুব আবছা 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 একটু মনে। আর আসলে এই কথাগুলো সবই তো মানে মায়েদের মুখে, বাবার মুখে, পিসিদের মুখে গল্প শোনা। তাই তো শুনতাম যখন নাকি বড় মা গাছ টাছ লাগাতে যেত, তখন নাকি ওই সব নাতি নাতনিদের সবাইকে পেট ভরে খাইয়ে নিয়ে তাদের নিয়ে নাকি গাছ টাছ লাগাতে যেত। সত্যি কি ভালো লাগছে ভাবলে একটা দৃশ্য, কতগুলো ছোটো ছোটো বাচ্চা কাচ্চা, তাদের ঠাকুমা তাদের নিয়ে জমিতে বাড়িতে গাছ লাগাচ্ছে, তাই এরকম করতো। আর বাড়ির মধ্যে আগে সত্যি বলতে আমাদের বাড়িটা এতটাই বড়, মানে চার বিঘা নিয়ে, তো বাড়িতে বাঁশ বাগান থেকে শুরু করে তোমার তাল গাছ, আম গাছ, মানে সব রকমের গাছ ছিল। তো যাই হোক, এখন আর বাড়িটা ওরকম নেই, সব গাছপালা কেটে ফেটে দিয়েছে। তা ওই বড় মার হাতে নাকি এত গুণ ছিল শুনেছি।